ভোট আবহের মধ্যেই অন্যতম চর্চার কেন্দ্রবিন্দুতে যে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের, সনাতন ধর্মকে অপমান করেছেন তিনি, এমনটাই অভিযোগ। এমনকি ভারত সেবাশ্রম সংঘের সহ সভাপতি কার্তিক মহারাজকে অপমান মমতার, কার্তিক মহারাজকে অশান্তির ঘটনায় দাগিয়ে দেওয়ার চেষ্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যে তীব্র নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মমতার বক্তব্য ঘিরে দেশ জুড়ে নিন্দার ঝড়। প্রথমবার যখন তিনি কার্যত কদর্য আক্রমণ করেছেন ভারত সেবাশ্রম সংঘের সহ সভাপতি 18ই মে, ঠিক কি বলেছেন তিনি কার্তিক মহারাজের উদ্দেশ্যে একবার শোনাই আপনাদের।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে kartik maharaj, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
18ই মের সেই বক্তব্য সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই মন্তব্যের পরই কার্যত আইনি নোটিশ পাঠানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। অর্থাৎ কার্তিক মহারাজের আইনজীবী তিনি আইনি নোটিশে পাঠিয়েছেন এবং 4 দিনের মধ্যে মূলত নির্দিষ্ট করে সময় বেঁধে দেওয়া হয়েছে, শুধু ক্ষমা নয়, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এবং কি কারণে তিনি এই মন্তব্য করেছেন, কেন করেছেন, সেই বিষয়টিও কিন্তু উল্লেখ রয়েছে সেই নোটিশে। kartik maharaj কি বলেছেন এই নোটিশে সম্পর্কে শোনাই।
আমি হিন্দু সন্ন্যাসী, আমার সমাজ, আমার সংস্কৃতি বিপন্ন হবেন। এখানে একজন রাজনৈতিক দলের প্রতিনিধি তিনি বক্তব্য রাখছেন যে আমরা 70% আর 30% হিন্দু, 2 ঘন্টার মধ্যে গঙ্গার জলে ভাসিয়ে দেবো। kartik maharaj সেখানে প্রতিবাদ করবে না? kartik maharaj যখন আমাদের শোভাযাত্রা যায়, মসজিদের সামনে বাজনা বন্ধ হয়ে যায়, তাজিয়া মহরমের বাজনা বাজে, তাতে অসুবিধা হয় না, kartik maharaj প্রতিবাদ করবে না? আমরা যখন সব যাত্রী নিয়ে যাই, হ্যাঁ, আমার খোল করতাল বন্ধ হয়ে যায়, আর সেখানে এবার শোভাযাত্রা কালীতলায় বন্ধ হয়ে গেল, 5 জন যাবে মুখ বন্ধ করে। তা তিনি এখানকার যদি রাজনৈতিক প্রতিনিধি হন, তিনি এটা প্রতিবাদ করবেন না কেন? সমগ্র হিন্দু জাতিকে আমি আহ্বান করা মানে আরেকটা সাম্প্রদায়িক কাকে বলে? একটা জাতিকে সংগঠিত করে আরেকটা জাতিগোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করাকে সাম্প্রদায়িক বলে। সাম্প্রদায়িক মানে এই নয় যে আমি আমার ধর্মের কথা বলবো না, এটা হতে পারে না।
কার্তিক মহারাজের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। অন্যদিকে এই মন্তব্যের পরও কার্যত থেমে থাকেননি মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবথেকে বড় বিষয় যে এই নোটিশ পাওয়ার পর তিনি আরও একবার নিশানা করেছেন, কদর্য আক্রমণ করেছেন। শুধুমাত্র kartik maharaj তিনি নন, একই সঙ্গে সাধু সন্তদের। সেই বক্তব্য গতকালের শুনুন।
আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম kartik maharaj। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আগে অধীন করতেন, এখন বিজেপি করেন। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান। আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না।
ভোট আবহের মধ্যেই ভোটবঙ্গে যে মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে কার্যত বিভিন্ন মহল তারা নিন্দায় সরব হয়েছেন, নিন্দায় সরব হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। বক্তব্য শোনাবো প্রধানমন্ত্রীর, মোদী কি বলেছেন।
मुख्यमंत्री ने सारी हदें पार कर दी है। मुख्यमंत्री ने ram krishna mission, ISKCON और bharat sevashram sangha पर भद्दे भद्दे आरोप लगाए हैं, संत समाज का अपमान किया है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং এই নিয়ে মায়াপুর ইসকনের ব্রহ্মচারীর কি বক্তব্য শোনাই এক এক করে।
ইসকন প্রতিষ্ঠা হয়েছে কৃষ্ণ ভাবনায় ভাবিত করার জন্য জগৎবাসীকে, সারা বিশ্বের মানুষকে। এটা একটি অরাজনৈতিক পারমার্থিক সংস্থা, কোনো রাজনীতির মধ্যে আমরা জড়িত নেই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলকে কেবল হরিনামে উদ্বুদ্ধ করা। মহাপ্রভু শিক্ষা গ্রহণ করে ভারতবাসী সেটা জগৎবাসীর কাছে তুলে ধরবেন, সেটাই হচ্ছে ইসকনের কাজ। এই উদ্দেশ্যে ইসকন প্রতিষ্ঠা করেছেন ইসকন প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, মানে যাকে kartik maharaj বলে সবাই চেনে, তার অভিযোগ সম্পূর্ণই ভিত্তিহীন। মাননীয় যে অভিযোগ করেছেন সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। সেই নিয়ে স্বামীজি যে মানহানির মামলা করেছেন সেটা সংঘের পক্ষ থেকে অবশ্যই প্রয়োজন ছিল, আমি এতে সমর্থন করছি।
bharat sevashram sangha হচ্ছে একটা অরাজনৈতিক ধর্মীয় সেবা প্রতিষ্ঠান এবং সেই সেবা প্রতিষ্ঠানের kartik maharaj হচ্ছেন সন্ন্যাসী। সন্ন্যাসীরা রাজনীতি করে না, ভারত সংঘ রাজনীতি বিশ্বাসী নয়, তারা করেও না। যেটা আর কি mamata banerjee যেটা বলেছেন আর কি, যা উনি কোত্থেকে পেয়েছেন, কোত্থেকে মানে শুনে বলেছেন আর কি, সেটা আমার জানা নেই। স্বামীজি তার প্রতিবাদ করেছেন। স্বামীজি বলেছেন যে আমি বলিনি, এবং স্বামীজি তার আইনি ব্যবস্থা আর কি নিতে চলেছেন আর কি। ধর্ম, আমরা সনাতনী বিশ্বাসী, আমরা সনাতন হিন্দু ধর্মের আমরা সন্ন্যাসী। ধর্মের রাজনীতি আমরা করি না, করতেও চাই না, করাটা আমাদের ধর্ম নয়, ধর্ম যার যার।
বাংলার রাজনীতি ধর্মভিত্তিক নয়, তাহলে কেন এই রাজনীতি করতে গিয়ে ধর্মকে টেনে আনা হচ্ছে? কার্যত এই নিয়ে বিরোধীরা তারা সোচ্চার হয়েছেন। দিলীপ ঘোষ কি বলেছেন শুনুন।
mamata banerjee প্রথম থেকে যে ফার্স্ট ফেজ থেকে ভোটিং শুরু হয়েছে কুচবিহার থেকে হারতে শুরু করেছে, এখনও হার চলছে। কারণ 25 তারিখেও যে ফেজ হবে সেখানেও আমরা এগিয়ে থাকবো। সেই জন্য আমাদের যে 30-এর কাছে সিট ওইদিকে এগোচ্ছি। দিদিমণি এখন 22 থেকে নেমে 15-র কাছে চলে এসেছে। আমি জানি না কতদূর নামবেন, সিঙ্গেল ডিজিট হয়ে যেতে পারে। তো এতে ওনার যে টেনশন বাড়ছে, এটা প্রত্যেক ফেজে দেখুন কথাবার্তায় বোঝা যাচ্ছে। আগে তো বিজেপিকে, মোদিকে, অমিত শাহ, নাড্ডাজিকে গালাগালি দিচ্ছিলেন, তার আগে তার নেতা নেত্রীরা রাজ্যপাল, রাষ্ট্রপতিকে গালাগালি দিয়েছে, অপমান করেছে। তারপরে ইভিএমকে গালাগালি দেওয়া শুরু হলো। এখন পশ্চিমবাংলার যে গৌরব, যে সম্মানের শান্তির জায়গা আমাদের ধার্মিক আশ্রমগুলো, সে ধর্ম প্রতিষ্ঠানকে অপমান করা, সাধু সন্ন্যাসীদের গালাগালি দিচ্ছেন। ভগবান এটা ওনার মুখ দিয়ে বলাচ্ছেন, কারণ ওনার পতন এসে গেছে সামনে। এই ইলেকশনের পর থেকে ওনার পতন শুরু হবে, এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
ধর্মের ভিত্তিতে রাজনীতি করা ঠিক নয়, যেখানে বিরোধী রাজনৈতিক দলের নেতারা বলছেন, ঠিক তার পাশাপাশি অধীর রঞ্জন চৌধুরী তিনি মমতার সুরে সুর মিলিয়েই ভারত সেবাশ্রম সংঘের সহসভাপতি kartik maharaj কে অপমান করেছেন। কি বলে শুনুন।
করতে পারে, প্রত্যেকটা ব্যক্তির অধিকার আছে। তো যার কথা বলছে সে এখানটায় সেইভাবেই পরিচিত, তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই এলাকার মানুষের কাছে পরিগণিত হয়।
ভুল স্বীকার তো দূরের কথা, অন্যদিকে সাফাই গাইছেন তৃণমূল কংগ্রেসের নেতারা, শাসক দলের নেতা মন্ত্রীরা। শশী পাঁজার বক্তব্য শুনুন।
যা বলার কালকে মুখ্যমন্ত্রী বলেছেন এবং তিনি তার কথাটা তার মতো বলছেন, যিনি স্বামীজি আছেন, আলাদা আর কোনো ব্যাখ্যা নেই।
রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী তিনি কি বলছেন শুনুন।
এখানকার যারা শাসক দল তারা মোটামুটি মনে করে যে সংখ্যালঘু যে ভোট ব্যাংক আছে প্রায় 30% বেশি, এবং সংখ্যালঘুরা সবাই এক কাট্টা ভোট দেয় এবং সবাই ভোট দিতে যায়। অর্থাৎ 30% ভোট যদি নিশ্চিত থাকা যায়, তারপরে অন্য কিছু অন্য কয়েক পার্সেন্ট যদি অন্যদের থেকে পাওয়া যায়, সে সংখ্যালঘু ভোটটাকে আমি কি কিছুতেই নষ্ট করতে দেব না। এই সংখ্যালঘু ভোটের দাবিদার হোক আইএসএফ বা মার্ক্সবাদীরা বা কংগ্রেস, সেটাও আমি করতে দেব না। এই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু ভোটটাকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করতে গিয়েই এই ধরনের হিন্দু যে সমস্ত সনাতনী সংগঠনগুলো আছে, যারা সেবার কাজ করছে এবং যাদের সেবার সঙ্গে কোনো ধর্মের যোগাযোগ নেই, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যত অবমাননা করা যায়, অনেকে হয়তো উৎসাহিত বোধ করতে পারেন যেগুলো সনাতনীদের একটা সংগঠন, কিন্তু এগুলো সনাতনীদের সংগঠন নয়, এগুলো হচ্ছে আর্তনিপীড়িতদের সংগঠন। এগুলো মানুষকে উন্নততর কী করে হওয়া যায় সেটারই তারা চেষ্টা করে থাকে। এই জায়গায় দাঁড়িয়ে এটা যিনি করলেন অত্যন্ত বোকামি করলেন।
নিন্দায় সরব হয়েছেন প্রত্যেকটি মহলের ব্যক্তিত্বরা এবং পদ্মশ্রী প্রাপ্ত বিজ্ঞানী শ্রী নারায়ণ চক্রবর্তী তিনি কি বলছেন শুনুন।
আজকে পশ্চিমবঙ্গ বুদ্ধিজীবী সভার পক্ষ থেকে আমরা বিবেকের তাড়নায় এই প্রতিবাদপত্র পাঠাতে বাধ্য হয়েছে। একজন ক্ষমতাশালী দুর্নীতিগ্রস্ত প্রশাসন চালানোর প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কিভাবে তার পায়ের তলা থেকে রাজনৈতিক জমি সরে যাওয়ার কারণে ক্ষিপ্ত হয়ে হিন্দু ধর্মের তিন অগ্রণী যে সংস্থা, যারা মানুষের সেবায় সর্বদা নিয়োজিত, কার্তিক মহারাজকে তিনি বারবার একাধিকবার বিভিন্ন রকম কুযুক্তি এবং তিনি কুৎসা করেছেন তাদের বিরুদ্ধে, এবং এর সঙ্গে দায়ী প্রত্যেকটি লোক অবশ্যই অগ্রণী এই আমাদের মুখ্যমন্ত্রী, তারা থাকবেন দায়ী হয়ে, এবং তাদেরকে কিন্তু যথোপযুক্ত দোষী সাব্যস্ত করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত।